অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার নিয়ে বিক্ষোভ। নবগ্রামের কুসমর গ্রামের সতেরো নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়া নিয়ে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, এক শিশুর আত্মীয়কে মারধর করেছেন কেন্দ্রের কর্মী শেফালি বিবির স্বামী বাবুল শেখ। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সকালে শেফালি বিবি অসুস্থ থাকায় তার পরিবর্তে স্বামী বাবুল শেখ সেন্টার পরিচালনা করছিলেন। অভিযোগ, নিম্নমানের খাবার নিয়ে অভিভাবকদের সঙ্গে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়, পরে তা হাতাহাতিতে রূপ নেয়। ভিডিওতে দেখা যায় বাবুল শেখ এক মহিলাকে রীতিমতো চড়থাপ্পড় মারছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভ ছড়িয়েছে এলাকায়। বাসিন্দাদের অভিযোগ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের ঠিকমতো খাবার দেওয়া হয় না, অথচ প্রশ্ন তুললেই উল্টে মহিলাদের ওপর চড়াও হচ্ছেন বাবুল শেখ। সমাজে শিশুদের প্রাথমিক শিক্ষা ও খাদ্যের জায়গা যদি এমন হয়, তাহলে তারা কি শিক্ষা নেবে, সেই প্রশ্নই তুলছেন স্থানীয়রা। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে সমগ্র এলাকায়। যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন বাবুল শেখ। তার দাবি, ওই মহিলা নিজের ছেলে এই কেন্দ্রে পড়ে না, ভাইপো পড়ে, বাবা মা আসেন না, সব সময় ওই মহিলা আসেন আর আমার স্ত্রীর সঙ্গে অকারণ ঝামেলা করেন।
কিছুতেই শুনে না। নিয়ে আমার স্ত্রীর সাথে বহুদিন ঝগড়া করলে, ওর বাচ্চা নাই সেন্টারে, ওর বাচ্চা নাই, ওর ভাইয়ের ওর ভাইয়ের বোর বাচ্চা অন্য বাড়ি, ওর ভাইয়ের বউ আসে না, আর ভাইও আসে না ঝগড়া করতে কোনোদিনই। ও এসে খালি ঝামেলা করছে আমাদের সঙ্গে। এরা এরা এইখানে এরা এই জায়গাতে যা মেরে দিলে বাড়িতে, এই যে এতক্ষণ মারলে তো অসুবিধা হয়নি, এতক্ষণ বাঁশ ফাটায় দেখো, বাঁশ তুলি আত্রি প্রচুর বেড়ালে, প্রচুর সবাই দেখেছে। আর এইখানে যখন বেড়াই দিলে তখন আর জ্ঞান ছিল না, প্রচুর ব্যথা হচ্ছে এখনো। হ্যাঁ, ভাতকে ভাতকে এখানে ভাত আছে পড়ি, এখানে ভাত আছে, নিজে হাতে ভাতকে তুলে নিলে আর এই ডিমকে তুলে নিলে আমাদেরকে বাদ দিন, একবারে জোরে মুখ খুস্তি করি। তখনই ওকে আমি ধাক্কালছি, ধাক্কায় নিচে নামার চেষ্টা করেছি, ওকে ধাক্কায় নিচে নামার চেষ্টা করেছি। তুমি এই দ্রামে যদি করো তার পাশে এই দেখো ভাত, দেখো ঘরের ভিতর দেখো গা, ভাতটা সবকে ছিটাই ফুটাই থুয়ে আছে দেখো গা। আমার স্ত্রী অসুস্থ, ওর যা অত্যাচার, গাছের অসুখ, ওর অত্যাচারে তোমার ভাতে দেখো দেখো ছিটাই ফুটাই সব কি করে থুয়ে আছে দেখো। ওর বাচ্চা নাই, ওর বাচ্চা নাই এই সেন্টারে, এই সেন্টারে ওর বাচ্চা নাই, এই সেন্টারে ওর বাচ্চা নাই।
ওর বাচ্চা নাই তো আমি তো আপনাকে তো বলেছিলাম আমি এসে করবো ঠিকই আছে, তা আমার ছেলেকে যে ভালো লাগছে না
তুমি এসে করবা, তোমাকে কথা বলবো না, ওর বাচ্চা নাই। তোমার ছেলেকে ভালো, তোমার তুমি মেম্বার কাছে দশ দিন আগে দশ দিন থেকে তোমার ছেলে ভালো নাই, তোমাকে দরখাস্ত হলে কি ছুটি নিতে হবে?
তাহলে আপনি ম্যাম ম্যামকেও তো ভালো লাগে না দশ দিন থেকে, তাহলে ম্যামকে আসে না কেন?
ছুটি নিয়ে আসে তো, ছুটি নিয়ে আসে দিদির কাছে, তালা মেরে ছুটে দিবে না।
তাহলে তালা মেরে থুন দিতে হবে, তালা মেরে থুন দিতে হবে। ছেলেকে যে ভালো লাগে না বলছে আমি দরখাস্ত মারতে হবে, তাহলে ভালো লাগে না, তাহলে আপনিও দরখাস্ত আনেন।
তোমার সাথে আমি কথা বলবো না, তোমার সাথে আমি আর কথা বলতে পারবো না।
আপনিও দরখাস্ত আনেন।
আপনাকে যখন ভালো লাগে না তখন ভালো লাগে না, ভালো লাগছে।
কোনো একটা নিয়ম এক একজনকে দিয়ে না আপনি বেশি যুদ্ধ করবে।
উনি বলছে তো ওপর থেকে কি লেখা ছিল, কে ছেলেটাকে দরখাস্ত পারবে না, জ্বরের ছেলেকে খাবার দিবে। আর মেয়ে যাবে পড়ে আছে, তারপরে দরখাস্ত
ওর বাড়ির বাচ্চা নাই, ওর বাড়ির বাচ্চা নাই, আমার সমস্যা নেই, ওর বাড়ির বাচ্চা নাই।
আমি আমি দেখে গেছি, আমি লিখেছি, আমার আমি ছাড়া আর কেউ নাই যে আমি আসবো। আমি ছাড়া আমি তোর যখন ভাত ছাড়া তো মেয়ে নাই বলতাম না, আমার আমি ছাড়া আমার ভাবি কেউ নাই। আমার মা বাপ ভাই বোন সব তোমার করে আছে গোটা দেশের লোক।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।